যত বাধা আসুক না কেন ইনশাআল্লাহ আমরা ইজতেমা আমাদের হবে ইনশাআল্লাহ, এবং ইজতেমা একটাই হবে, দ্বিতীয় ইজতেমা আমরা করতে দেবো না ইনশাআল্লাহ, কোনোভাবে করতে দেবো না। আমাদের এখানে জেলায় জেলায় ইজতেমা জোর করে আগামীতে ইনশাআল্লাহ আমরা ঝিনাইদহের জমিনে কোনো ইজতেমা জোর করতে দেবো না ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিল যে আমরা করতে যাচ্ছি, যারা উপস্থিত হয়েছে, আমরা খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে এসেছি। আমরা চাই নাই যে আমরা আমাদের তাবলীগ জামাত, যেটা ছোটকালতে আমি নিজেই জানি, নিজেই করে আসছি স্কুল জীবন থেকে নিয়ে দীর্ঘদিন করে আসতেছি, যে তাবলীগ জামাতের মধ্যে যে মারামারি, এই যে মাঝে হাতে পায়ে ধরে মানুষকে মসজিদমুখী করে আমরা করে বেড়াচ্ছি, চিল্লা দিছি, তিন দিন দিছি, দশ দিন দিছি, কিন্তু এর আমরা দেখি নাই কোনদিন যে এক ভাই আর এক ভাইকে মারতেছে, এক ভাই আর এক ভাইকে মারতেছে। এর মারার কারণ নাকি? মারার কারণটা হচ্ছে একটা দুষ্ট চক্র। ইহুদিরা ছাড়া কোনোদিন চায় না যে মুসলমানদের সংখ্যা বেড়ে যাক, মুসলমান ইমানের পথে থাকুক।
ঠিক।
পৃথিবীর দুষ্ট চক্র জানে যে হজের পরে মুসলমানদের বড় একটা ইজতেমা হয় পৃথিবীতে, টঙ্গীর ইজতেমা। এই দেখে ওদের মনের ভিতর কিভাবে একটা বিভেদ সৃষ্টি করা যায়, কিভাবে মুসলমানরা মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, পরিকল্পনা আটে। ওরা তো সুদূর পরিকল্পনা আটে সাদ সাহেবকে সেভাবে তৈরি করছিল। তৈরি করার পরে আস্তে আস্তে এমন বিভ্রান্তিমূলক কথা ছড়াচ্ছিল যেগুলো মুরব্বীরা মানতে পারছিল না, কিন্তু কিছু বলতেও পারছিল না। যেমন নবীর ছেলে ছিল কেনান, সে ছিল কাফের, নবীর ছেলে কাফের, ওরকম বড় মুরব্বীর ছেলের কারণে ওনার উস্তাদরা কিছু বলতেছিল না, কিন্তু তার দ্বারাই কি করছে, আমাদের এই তাবলীগ জামাতের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এমন এমন অপব্যাখ্যা করতেছে। সে জানে যদি কোরআনের অপব্যাখ্যা করা হয়, হাদিসের অপব্যাখ্যা করা হয়, উলামায়ে কেরাম মানবে না। কারণ আমরা তো ওই জাতি, আর বাপ মাকেও ছাড় দিই না। বাপ যদি মাকে তালাক দেয় আমরা কি থাকতে দেবো?
না।
বাপ বাপ পৃথক হয়ে যান, মা পৃথক হয়ে যান, তালাক দিয়ে যান, থাকতে পারবেন না। আমরা তো ওই জাতি, সুতরাং দিনের ব্যাপারে কাউকে আমরা ছাড় দিই না। ওরা ভালো করেই জানে যদি কোরআনের কিছু মন গড়া কথা বলা হয়, হাদিসের কথা যদি মন গড়া বলা হয়, উলামায়ে কেরাম মানবে না, না মানলেই তো গঠন ভেজাল বেঁচে যাবে। ঠিক তাই করেছে।
বলছেন যে ভাই তোমার এটা ভুল হচ্ছে, ভাই তোমার এটা ভুল হচ্ছে, তুমি এই কথা বলো না। এই কথা তো সাহাবা একরাম বলেনি, তাবিনরা বলেনি, তাবে তাবিন বলেনি, আইম্মে মুজতাহিদিন বলেনি, তুমি কেন বলছো ভাই এই কথাটা বলে না, ইসলামের ক্ষতি হয়। কিন্তু যেহেতু সে মিশন বাস্তবায়ন করবে, সে কথা শোনে নাই। শুধু সারা পৃথিবী তাবলীগ করতে, ভাই আমার যা হয়েছে ভুল হয়েছে, আমি আর করবো না, সব কেটে যায়, আর বলবো না, সব কেটে যায়, বলবে না। কেন বলার জন্য তাকে তো তৈরি করা হয় নাই। আমাদের এই বাংলাতে, আমাদের ঝিনাইদহতে আমি আব্দুর রব ভাইকে বলেছিলাম, অনেকে বলছিলাম যে তোমরা ঝিনাইদহ একসাথে চলো, একসাথে চলো, আমরা তো তোমাদের ভাই, আমরা তো তোমাদের দুশ্মন না, তোমাদের সাথে আমাদের কোনো সম্পত্তির বাড়াবাড়ি নেই, তোমাদের সাথে আমাদের কোনো নেতৃত্বের বাড়াবাড়ি নেই, টাকা পয়সার লেনদেন নেই, তোমরা দিনই ভাই, আমরা দিনই ভাই, তোমরা এই কথাগুলো বলো না, একসাথে কাজ করো। তা শুনে নাই কোন সময়, না শুনে কি করতেছে, বারবার আমাদের আঘাত করতেছে। আঘাত করতে করতে আমরা কিছু বলতে পারি না। প্রশাসন বলছে না একসাথে মিলে মিলে কাজ করে, যদি মিলতে না চায় তাকে মিলাবেন কি করে? এই মার কাজে আমরা বলছিলাম যে না, হকপন্থী উলামায়ে কেরাম তারা থাকুক, কিন্তু প্রশাসনের কারণে বিভিন্ন কারণে তারা ঢুকাই দিচ্ছিল। প্রতিদিন আমরা বলতাম এটা ঠিক নাই, তবুও তারা ওখান থেকে যাচ্ছিল। এখন তো আমরা সিদ্ধান্ত নিয়েছি মার্কাজ আর কোনোদিনও ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের জান থাকতে আমরা এই মার্কাজে কাউকে ঢুকতে দেবো না। এরপরে আমাদের ইরাতে বিভ্রান্ত সৃষ্টি করে বিভিন্ন মসজিদে যেয়ে যেয়ে এই বিভ্রান্তি সৃষ্টি করতে আমাদের ভাইদেরকে গোমরা করতে দিব না, আমাদের ভাইদেরকে গোমরা করতে দিব না। কারণ দিন এখন ডাক্তার সাহেব, দিনে ডাক্তার রোগ হয়েছে ডাক্তার পরামর্শ দেবে, বিল্ডিং হয়েছে ইঞ্জিনিয়ার পরামর্শ দেবে, আরে ধর্মীয় কাজ উলামায়ে কেরাম পরামর্শ দেবে, উলামায়ে কেরামের পরামর্শ তোমরা শুনবা। এখন যদি রোগ হয়েছে ইঞ্জিনিয়ারের পরামর্শ নেওয়া হয়, ও রোগ ভালো হবে না। যদি বিল্ডিং বানাচ্ছেন ডাক্তারি পরামর্শ নেন, ও বিল্ডিং চলবে না। যদি মামলা হয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, উকিলের পরামর্শ নেন, মামলায় হারিয়ে যাবে। তো দিনের যখন কথা বলবেন, দিন প্রচার করবেন, উলামায়ে কেরাম যেভাবে আপনাদের বলতে বলে ওইভাবেই বলে। আমাদের মুরব্বীরা সাধারণ লোককে বলে গেছিল, ভাই মোটামুটি ছয়টা দিন আমল করতে পারলে দিনের উপরে চলা সহজ হয়ে যায়। পুরো দিনদার হয় কথা বলিনি গোল। যারা ভুল বোঝে তাবলীগেরা খালি ছয় নম্বর নিয়ে চলে, ছয় নম্বর নিয়ে চলে, ওই ছয় নম্বরে জানলে না, মুরব্বীরা বলেই দিয়েছে দিনের পরে চলা সহজ হয়ে যায়, দিনদার হয়ে যায়, তা বলিনি গোল, জান্নাত পেয়ে যাবে তা বলিনি গোল। আরো কথা আছে, এই যে জাকাতের কথা, জাকাতের কয়জনে দিই, ফসলের জাকাতের কথা কয়জন দিই, আমরা ইনশাআল্লাহ জিনিসের জমিনে ইসলাম হুকুমত আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। রাজি আছে?
ইনশাআল্লাহ।
আমরা ফসলে যাকাত দিব, গরিবদেরকে আমরা গরিবদেরকে বন্টন করব, ধনীদেরকে নিব, গরিবদের বন্টন করব। আমাদের প্রত্যেক মসজিদ ভিত্তিক আমরা কি করব, সংগঠন গড়ে তুলবো। আমাদের এলাকার মধ্যে আমাদের মসজিদ মহল্লায় কোন একজন লোক যাতে বেনামাজি না থাকে, কোন একজন লোক যাতে কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করতে পারে এমন লোক না থাকে, এই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। আর আমাদের মার্কাজে প্রতি সপ্তাহে আসার চেষ্টা করবো এবং প্রত্যেক এলাকার থেকে। ভাই আর একটা কথা বলে দিচ্ছি, ঘুরে ফিরে আবার তিন নম্বর উসুল ছিল, হ্যাঁ তিন নম্বর উসুল একটা ছিল না যে কি করবে, হাজারের এলগুলো কোথায় শিখে আমরা তালিম হাকাই মাসালের এলগুলো থেকে উলামায়ে কেরামের কাছে থেকে। কিন্তু যারা তাবলীগে পর্যন্ত গেছে, কোন ডাক্তার দুর্লভ সাহেব, উনি তো বড় মুরব্বী এখানকার, উনি কয়জন আলেমের কাছে গেছেন যে মাসাইল শিখতে? বলে তো মনে করে ইসলাম আপনি মানলেন না, বলে সে প্রসার প্রফেসর আপনি হয়েছেন, কয়জন উলামায়ে কেরামের কাছে যে মাসলা মাসাইল শিখেছেন আপনি? বলে গেছেন যে কি করো, ফাজাইল আলেম মসজিদে শেখো আর মাসলা মাসাইল আলেমদের কাছে বসে বসে শেখো। ওটা এক ঘন্টা ব্যাপার না, ঘন্টাকে ঘন্টা পড়তে হয়। আচ্ছা আমাদের ডাক্তার আছে না, পল্লী চিকিৎসক, অল্প ডাক্তার, এমবিবিএস ভাবতে কত সময় লাগে, সময় যেতে বড় বড় রোগের কারণে তাদের কাছে যেতে হয়। এই জন্য ভাই আমরা ইনশাআল্লাহ আমাদের ঝিনাইদহ লোকের আপু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নামকে বাঁচাও, তোমার আহল পরিবারকে বাঁচাও, তার মধ্যে আমাদের ঝিনাইদহবাসীকে আমাদের মধ্যে বাঁচাতে হবে। এই জন্য ঝিনাইদহবাসীর প্রত্যেকটা মুসলমান যাতে নামাজি হয়ে যায়, প্রত্যেকটা মুসলমান তার দিনদার হয়ে যায়, প্রত্যেক মুসলমান তাকে যাকাত দানকারী হয়ে যায়। কারণ আমরা যদি খেয়ে থাকি, আমার পাশের ভাই যদি না খেয়ে থাকে, আমার ঈমান কবুল হবে না। এই জন্য ভাই ইনশাআল্লাহ আজকে আমরা যে তাবলীগ জামাতের বিরুদ্ধে এসে কথা বলছি, আমরা কিন্তু খারাপ মনে করেন না। আমরা এই কথাগুলো ইজতেমা ইনশাআল্লাহ যত বাধা আসুক না কেন ইনশাআল্লাহ আমরা ইজতেমা আমাদের হবে ইনশাআল্লাহ, এবং ইজতেমা একটাই হবে, দ্বিতীয় ইজতেমা আমরা করতে দেবো না ইনশাআল্লাহ, কোনোভাবে করতে দেবো না। আমাদের এখানে জেলায় জেলায় ইজতেমা জোর করে আগামীতে ইনশাআল্লাহ আমরা ঝিনাইদহের জমিনে কোনো ইজতেমা জোর করতে দেবো না ইনশাআল্লাহ। আমাদের বাঁচায় রাখে, আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা এরা গুমরা করতেছে আমাদের ভাইদেরকে, আমরা গুমরা করতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা এখান থেকে মিছিল নিয়ে আমরা স্বাধীনতা চত্বর যাবো, ওখান থেকে ঘুরে এসে এখানেই যাবো। জানুয়ারি একত্রিশ এক দুই তিন আমাদের ইজতেমা মানে ইজতেমার তারিখ। আমরা প্রত্যেকেই সাথী বেশি সাথী নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
নারায়ে তাকবীর।